শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নবম অধ্যায়টি থেকে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নেই। আনিকা অল্প বয়সের হলেও দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা সে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করে। একদিন সে ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে যেতে দেখল। অন্যদিকে তাদের কাঠের দরজায় গ্রীষ্মকালে কোনো ফাঁক না থাকলেও শীতকালে কিছু ফাঁক লক্ষ্য করল। উল্লেখিত দুটো ঘটনায় তাকে ভাবিয়ে তুলল। এখন প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়, আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে রেললাইনের সংযোগস্থলে কিছু দূর পর পর ফাঁক রাখা হয় কেন। এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্মে দ্বৈত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়। উত্তরটি হলো বায়বীয় পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছিল রেললাইনের সংযোগস্থলে কিছু দূর পর পর ফাঁক রাখা হয় কেন। সূর্যের তাপে কিংবা যখন রেললাইনের উপর দিয়ে রেলগাড়ি চলাচল করে তখন রেলের চাকা ও লাইনের ঘর্ষণে অনেক তাপ উৎপন্ন হয়, ফলে রেললাইন প্রসারিত হয়। আর ফাঁকা না রাখলে লাইন প্রসারণের জন্য পর্যাপ্ত জায়গা পেত না, এতে লাইন বেঁকে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই রেললাইনের সংযোগস্থলে কিছু দূর পর পর ফাঁক রাখা হয়। আর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ তাপের ফলে বস্তুর প্রসারণ। আমরা জানি তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ ঘটে, আবার তাপ অপসারণে পদার্থ সংকুচিত হয়। ভাত রান্নার ক্ষেত্রে অনুরূপ ঘটনা ঘটে। আনিকা দেখল যে ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে গেল। এর কারণ হলো পাতিলের পানিতে তাপ প্রয়োগ করার সাথে সাথে পানির অণুগুলো ছোটাছুটি আরম্ভ করে, ফলে পানির আয়তন বৃদ্ধি পায়। আর আয়তন বৃদ্ধির কারণে প্রসারণের জন্য পর্যাপ্ত খালি জায়গা পাতিলের ভেতরে না থাকায় ফুটন্ত পানির বুদবুদগুলো পাতিলের ঢাকনায় ঊর্ধ্বচাপ প্রয়োগ করে, ফলে ঢাকনাটি পড়ে যায়। অতএব বলা যায় ঘটনাটি তাপ প্রয়োগে পদার্থের প্রসারণের একটি বাস্তব উদাহরণ।
আর সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্মে দ্বৈত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজা শীত ও গ্রীষ্মে দ্বৈত ঘটনা অর্থাৎ দুই রকম ঘটনা ঘটে। তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ ঘটে, অন্যদিকে তাপ অপসারণে পদার্থ সংকুচিত হয়। তাপ অপসারণে কঠিন পদার্থের সংকোচন সবচেয়ে কম হয়। আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটি কঠিন পদার্থের তাপমাত্রা ও আর্দ্রতা হ্রাস বৃদ্ধির কারণে ঘটেছে। কাঠের দরজা তৈরির আগে যদি ব্যবহৃত কাঠগুলো ভালোভাবে শুকানো না হয়, তবে কাঠের কোষের মধ্যে কিছু আর্দ্রতা থেকে যায়। শীতের সময়ে বায়ুমণ্ডলে তাপমাত্রা ও আর্দ্রতা কম থাকার কারণে দরজার কাঠের কোষ মধ্যস্থ পানি বেরিয়ে যায়। এর ফলে কাঠ কিছুটা সংকুচিত হয় এবং কাঠের জোড়া লাগানো স্থানগুলো কিছুটা ফাঁকা হয়ে যায়। অন্যদিকে গ্রীষ্মকালে তাপমাত্রা ও আর্দ্রতা বেশি থাকায় কাঠের দরজার আর্দ্রতার কোনো পরিবর্তন না হওয়ায় দরজার কোনো ফাঁকা থাকে না। এ কারণেই গ্রীষ্মকালে দরজায় ফাঁকা না থাকলেও শীতকালে কাঠের দরজাটিতে ফাঁক লক্ষ্য করা যায়। তো শিক্ষার্থীরা, তোমরা এই সমাধানটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব দশম অধ্যায়টি থেকে। শিক্ষার্থীরা তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।